2,60,000 হলে সব হবে।
একটা দাম বলেন, বলছে। এই গরুটার দাম চাওয়া হচ্ছে প্রায় 3 লাখ টাকা।
এই যে দাম কিনলেন কি আপনি? দাম কিনলেন কি?
এই গরুটার দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা, 4 লাখ টাকা হইলে ছেড়ে দেবে। আমাদের হাটে নিরাপত্তার জন্য পর্যাপ্ত সিকিউরিটি আমরা লক্ষ্য করতে পারছি। প্রচুর গরু। এই তো
3 লাখ 20 দেবো।
একটা দাম বলেন, বলছে। এই গরুটার দাম চাওয়া হচ্ছে প্রায় 3 লাখ টাকা।
এই যে দাম কিনলেন কি আপনি? দাম কিনলেন কি? আপনার যা খাট পাইছিল আপনি খাবেন না, আমার কাপড় লিখিয়ে দিব।
2 লক্ষ 20। সুন্দর দাম বলছে ভাই।
আপনার কথা আপনারা কম না, ইয়ে হইলে
আচ্ছা,
ঢাকা জেলা নবাবগঞ্জ থেকে আসছি, 2,20,000 টাকা বলছি গরুটা।
খুব সুন্দর দাম বলছেন। বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন?
সুন্দর, ভালোই,
মানে কমও না বেশি না, স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে।
বাজান আপনি তো দয়া করে গরু নেন, আসলে হারাম হবে আমার বাড়ির গরু, আপনি কিন্তু ব্যাপারী গরু। আমি বাজান পালছি না, আমি এত করে পাইলাম, গরু মানে এত করে এটা গরু আমি পালছি।
দামটা তো খুব সুন্দর বলছে। এখন আপনার কত হইলে ছাড়বেন লাস্ট?
লাস্ট
হ্যাঁ,
2,60,000 সব হবে।
2,60,000। দেখি গরুটা আরেকটু দেখি। এই গরুটার দাম চাওয়া হয়েছে 2,60,000, আর ক্রেতা বলতেছে 2,20,000।
মানে আমার বাড়ির গরু, আমি দামাদামি গরু হার দিন না বাবা, চাওয়ার কোনো শেষ নাই,
তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি ক্রেতা কিনে কিনা।
হ্যালো। আচ্ছা বাবা, আপনার যা, আচ্ছা আপনার যা চাই
নিল না,
না নিল
মানে আপনার বেচা কিনাটা একটু কম হইতাছে এখন না? ক্রেতারা দাম বলতেছে, বাট বিক্রেতারা এখনো গরু ছাড়ছে না। তারা দেখতেছে ঈদের রাত, চাঁদ রাত পর্যন্ত তারা গরু নিয়ে অপেক্ষা করবে তাদের কাঙ্ক্ষিত দাম পাওয়ার জন্য। চাচা, মনটা খারাপ হয়ে গেল? হ্যাঁ না, কেমন যেন ঠান্ডা হয়ে গেলেন।
মন খারাপ হবো না,
স্বাভাবিক, ক্রেতা দাম বলতেই পারে, তাই না?
দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আঙ্কেল, এই গরুটা কোন জায়গার? এটা
সিঙ্গেল।
সিঙ্গেলেরই? অনেক সুন্দর গরু করছেন। এটা কোনো নাম টাম রাখছেন নাকি?
না না, বড় সার তাই।
হ্যাঁ হ্যাঁ,
10 গরু এই দেই।
দেশাইল না? কয় মন এটা হইব টার্গেট?
16 মন, 16 মন।
হ্যাঁ, 16 মন। বিশাল এক দেশাইল, ওজন প্রায় 16 মনের মতো হবে। কত দাম হাঁকতেছেন আঙ্কেল?
দাম চলছে 5.5,
5.5 লাখ টাকা না? কত হইলে ছাড়বেন আপনার ইচ্ছা?
4 এলে 7।
4 হইলে ছেড়ে দিবেন। যাক, সুন্দর দাম বলছেন। এই গরুটার দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা, 4 লাখ টাকা হইলে ছেড়ে দেবে। ওজন ধারণা করতেছে প্রায় 16 মনের মতো।